Khaled Mohiuddin, Khaled Mohiuddin, আমি একটা ছোট্ট প্রশ্ন করে রাখি।
জি জি জি
Sheikh Hasina এবং তার বোন শেখ রেহানাকে ছত্রিশ বছর অপেক্ষা করতে হয়েছে তার বাবা এবং তার ভাইদের, তার মায়ের হত্যাকাণ্ডের বিচারের জন্য, আঠারো জন সদস্যের বিচারের হত্যাকাণ্ডের জন্য।
জি জি
সেরকম একটি প্রেক্ষাপটে আমার কথাগুলো কিন্তু বলতে হবে, এবং সেই কথাগুলো যদি বলতে যাই তখন
না, আপনি বলবেন, আপনি বলবেন, কিন্তু আমি মাঝখানে আমি মাঝখানে একটু বলি যে ছত্রিশ বছর অপেক্ষা করতে হয়েছিল বলেই Sheikh Hasina তার বোন শেখ রেহানা কিন্তু জাতির কাছে এই প্রতিজ্ঞা করেছিলেন, জাতিকে এই আশা দেখিয়েছিলেন যে আর কাউকে এই অপেক্ষা করতে হবে না, আমাদের আইনমন্ত্রীর মুখে শুনতে হবে না সাগর রুনির মামলার বিচারের জন্য পঞ্চাশ বছরও হইলেও অপেক্ষা করতে হবে। উনি কিন্তু এই প্রতিশ্রুতি আমাদের দিয়েছিলেন।
আপনি কি
আপনি, আপনার মনে আছে যে আমাদের আসলে বিচার,
মার্কিন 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 যুক্তরাষ্ট্রের সাবেক একজন জনপ্রিয় প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের বিচার কি হয়েছে এত বছর পরেও? আপনাকে তো প্রশ্ন করা যায় না, সঞ্চালককে প্রশ্ন করা রীতি নাই।
আপনি আপনি না, আপনি কি জন এফ কেনেডির হত্যাকাণ্ডের কথা, জন এফ কেনেডির হত্যাকাণ্ডের কথা বলছেন?
হয়েছে কিনা? অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হত্যাকাণ্ডের বিচার কিন্তু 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 হত্যাকাণ্ডের বিচার হয়নি, কিন্তু চার্জশিট দেয়া কি আটকে আছে?
আমি এই যে প্রেক্ষাপটগুলো অনেকগুলো বিষয় কিন্তু রয়েছে। আপনি এই যে কথাগুলো যে আপনি তুলছেন, আপনি যদি ছিদ্র অন্বেষণ যদি করতে চান অনেক ছিদ্র পেয়ে যাবেন।
জি না
যেই ব্যাপারে বাংলাদেশের স্বাধীন বিচার কমিশন থেকে শুরু করে আজকের বাংলাদেশের যে অগ্রগতির জায়গাটি, সেটাকে ভাববেন। এবং আপনি ডক্টর রাজ্জাকের কথা প্রসঙ্গ যখন আনেন, আপনি যদি রাজনৈতিক প্রসঙ্গ, রাজনৈতিক নেতাদের বক্তৃতা, মেঠো বক্তৃতা, বিভিন্ন খণ্ডিত বক্তৃতা এবং খণ্ডিত অংশ উপস্থাপন যখন হয়, তখন কিন্তু ভ্রান্তির জায়গা তৈরি হয়। ডক্টর রাজ্জাকের পুরো বিষয়টা কিন্তু সামনে আসেনি।
না, সুভাষ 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 দাস, আপনি রাজ্জাক সাহেব একটা মোটো মেঠো বক্তৃতা ছিল না। আর আমার কাছে মনে হয় রাজ্জাক সাহেব যা বলেছেন তার প্রমাণ আমরা দেখেছি জনাব শাহজাহান ওমরের এমপি হওয়ার মাঝখান থেকে।
বিচার বিভাগের প্রতি আস্থা কতটুকু আছে, এই কঠিন প্রশ্নটি যখন আমার সামনে উপস্থাপন করেছেন, আমি খুব সোজা এক কথায় যদি বলি, আমাদের এগিয়ে যাওয়ার অনেক সুযোগ ছিল। আমরা যতটা এগোতে চেয়েছিলাম ততটা কি এগোতে পেরেছি? এবং বিচার বিভাগকে যারা কুক্ষিগত করেছিল, যারা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বিচার বিভাগকে পদানত করেছিল, সেটা প্রায় দুই দশকের অধিক সময় ধরে। তারপরে ছিয়ানব্বই সালে যখন প্রধানমন্ত্রী রাষ্ট্র ক্ষমতায় আসেন, সরকার পরিচালনার দায়িত্বে আসেন, তিনি প্রথম যে দৃষ্টান্তটি স্থাপন করেন জাতির পিতা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের যে মামলা, সেই মামলাটি তিনি বিশেষ আদালতে নেননি,
হুম।
অনেকগুলো ক্ষতের জায়গা কিন্তু এই জায়গায় রয়েছে। কারণ আপনি জানেন যে, খুব ভালো করে জানবেন, এখানে একজন সাবেক জেলা জজ রয়েছেন, তিনি আরো ভালো জানবেন। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের জন্য চারজন বিখ্যাত আইনজীবী, সেটা তার মধ্যে নোবেল পুরস্কার বিজয়ী একজন শন ম্যাকব্রাইড নামে ছিলেন, অ্যাব্রে রোজ ছিলেন। এরকম ব্যক্তি যখন তদন্ত কমিশন গঠন করেছিল, সেই তদন্ত করতে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারে তদন্ত করতে বাংলাদেশে আসতে চেয়েছিলেন উনিশশো আশি সালে, তাদেরকে আসতে দেওয়া হয়নি। নিয়তির কি নিষ্ঠুর পরিহাস। তারপরও তিনি একেবারে স্বাভাবিক যে আদালত, যা যেটাকে আমরা সাধারণ ভাষায় বলি, সেই আদালতে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার শুরু হয়েছিল এবং যুদ্ধাপরাধীর বিচারও কিন্তু বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কোন এই স্বাভাবিক আদালতে সমস্ত সাক্ষীদের সুরক্ষা দিয়ে করেছেন।
জি। আ
অতএব স্বাভাবিক কারণে এই যে ফিরে আসার যে জায়গাটি, সেটা কিন্তু একটা বিস্ময়কর অগ্রগতি।
হুম।
সেই জায়গা থেকে আপনি যদি বলেন যে গত পনেরো বছরে কতটুকু অগ্রগতি হয়েছে,
হুম।
সেই অগ্রগতির জায়গা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি। প্রান্তিক বিচ্যুতি তো আছেই, কেননা এই রাষ্ট্রের ব্যবস্থাপনার মধ্যে অনেকগুলো ভ্রান্তির জায়গা রয়েছে।
ওকে।
সেটা কখন কোন জায়গায় হয়েছে, যদি আপনি আমাকে কথা বলার সময় যদি আমি কথা বলার সুযোগ পাই, নিশ্চয়ই আমি প্রসঙ্গক্রমে কথাগুলো উত্থাপন করব।
আ সুভাষদা, আমি মানে আপনি অতি চমৎকার ভাবে প্রেক্ষাপট বর্ণনা করলেন, বর্তমান অবস্থার মধ্যে আপনি আসলেন। আমি আবারও শুরুর প্রশ্নটা করতে চাই যে বিচার বিভাগে আপনি অগ্রগতির জায়গাটা নিয়ে আপনি আপনার অবস্থান বলেছেন, কিন্তু বিচারপতির বা সরি বিচার বিভাগের প্রতি আপনার আস্থা রয়েছে কিনা, যদি আমি প্রশ্নটা আবার করি আপনাকে।
সম্পূর্ণ
আচ্ছা।
আপনি সেই মাস্টার মশাইয়ের মতন আমার একজন প্রিয় শিক্ষক ছিলেন, তিনি যখন তার নিজের মতো করে উত্তর তিনি পেতেন না কিংবা সঠিক উত্তরটা পেতেন না বলে মনে করতেন, তিনি আমার ছাত্রকে বারবার একই প্রশ্ন করতেন।
জি, জি। ওকে।
আপনি সেই আমার মাস্টার মশাইয়ের মতোই প্রশ্ন করলেন।
না।
আমি খুব খোলামেলা বলি, আপনি যদি সার্বিকভাবে বিচার করেন, সারা বিশ্বের বিচার ব্যবস্থার প্রতি বিচার করেন, দক্ষিণ এশিয়ার বিচার ব্যবস্থা নিয়ে যদি হিসাব করেন, আপনি দেখবেন বাংলাদেশের অগ্রগতি দৃশ্যমান।
জি। না, অগ্র এবং আপনি আপনি যেটি আপনি যেটি বলতে শুরু করেছিলেন সেটি আমি যদ্দূর শুনলাম যে আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে বিচার বিভাগের উপর।
এবং আমি আস্থা আমি আস্থা অনাস্থার যে প্রসঙ্গগুলো বারবার আসে, সেই প্রসঙ্গগুলো আনাটার ভিতরে কিন্তু প্রশ্ন রয়েছে।
জি
সেই প্রশ্নটা নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলা কেবল শুরু হলো।
আমি হ্যাঁ কথা বলা শুরু হয়েছে।
যদি আমি এই মাঝখানে সুযোগ পাই,
আমার মনে হয় জি আমার মনে হয় যে আমি প্রশ্নটা আপনার কাছে আরেকটু আরেকটু ইলাবোরেট করি, আপনার মাস্টার মশাইয়ের মতো একই প্রশ্ন বারবার না করে একটু ইলাবোরেট করি।
আমি এইটা
যে আপনি বলছেন বিচার বিভাগের প্রতি আপনার সম্পূর্ণ আস্থা রয়েছে, কিন্তু আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের প্রেসিডিয়ামের একজন সদস্য জনাব রাজ্জাক বলেছিলেন যে আসলে বিএনপিকে অফার দেওয়া হয়েছিল যে তোমরা যদি নির্বাচনে আসো তাহলে এই জেলখানায় থাকতে হবে না, এবং সেই কথাকে পরে অবশ্য বলা হয়েছে যে এটা রাজ্জাক সাহেবের নিজের কথা এবং তিনিও তার নিজের কথাকে একরকম সংশোধন করেছেন। কিন্তু আমরা কিন্তু দেখেছি এই ধরনের ঘটনা শাহজাহান ওমরের ক্ষেত্রে ঘটেছে। শাহজাহান ওমর সাহেব আসলে শুধু জামিন পেয়েছেন তাই না, তিনি আজকে একজন সংসদ সদস্য এবং তিনি নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেছেন। আমরা কিন্তু দেখেছি যে কি মামলায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আহ বিএনপি সহ বিএনপি নেতৃবৃন্দের আসলে বিচার হয়নি। আমরা দেখেছি যে মামলা প্রসিকিউশন সহ গায়েবী মামলা, নির্বাচনের আগে মামলা, এগুলি বিভিন্ন বিষয়গুলি দেখেই আমার কাছে মনে হয়েছে যে বিচার বিভাগের প্রতি আস্থা রাখা, আপনি জানেন আমার আপনার দুজনের বা ডক্টর সাজু আছেন এখানে, তারও শিক্ষক আবুল কাশেম ফজলুল হক তার ছেলে মারা যাওয়ার পরও বলেছিলেন যে আমি আসলে কারো কাছে বিচার চাই না, আমার আসলে বিচার চাইবার কোনো জায়গা নাই। তো এই
Khaled Mohiuddin শত শত ঘটনার উল্লেখ করতে বলেন। একসময় রাজনীতিক কর্মী ছিলাম, খুবই দক্ষ একজন নেতার অবস্থানে আমি ছিলাম। আমি অন্তত দুইশো জনের নাম বলতে পারবো জামাত বিএনপি শাসন আমলের সময় বাংলাদেশে কি ঘটেছে।
জি না বিএনপি লোকেরা এখন না, বিএনপি লোকের বিএনপি লোকেরা সুভাষ দা দুই হাজার লোকের নাম বলতে পারবে, কিন্তু আসলে তো আওয়ামী লীগের তফাৎটা তাহলে কোথায় হলো?
আমি একটা আপনারা বলতে পারবো। এখন তো
মানে আপনি যে অগ্রগতির কথা বলছিলেন বিচার বিভাগ,
না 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 এই কথাটা এই না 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 অবশ্যই অনেক তফাৎ, অনেক তফাৎ। এখন এখন এই তফাৎটা যদি আপনি দক্ষতা দিয়ে, আপনার পাণ্ডিত্যের তেজস্ক্রিয়তা দিয়ে যদি আপনি ঢেকে রাখতে চান সেটা ভিন্ন কথা, কিংবা আপনি অনুষ্ঠানে যদি প্রশ্ন করার জন্য বলে থাকেন সেটাও ভিন্ন কথা। আমি খুব খোলাখুলি বলি, আপনি যদি আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরের সাথে আপনি জামাত বিএনপি শাসন আমলের পিছনের ইতিহাসগুলো যদি তুলনা করেন, মনে করব যে আপনি যদি সঠিক অর্থে তুলনা করেন, নির্মমভাবে করেন, আপনি দেখবেন অনেক পার্থক্য, অগ্রগতির জায়গা অনেক দৃশ্যমান।
জি বল সুভাষ দা, তুলনা তুলনা করতে যে পাণ্ডিত্য দরকার, তুলনা
আপনি বারো হাজার কর্মীকে বারো হাজার, আমার মাথায় সবসময় তুলনা আসে Khaled Mohiuddin, আমরা চোখের সামনে দেখেছি আশির দশক, নব্বইয়ের দশক, আপনিও আপনিও আমাকে দেখেছেন, আপনাকেও আমি দেখেছি।
জি জি না তুলনা করতে তুলনা করতে যে পাণ্ডিত্য
অতএব সব বিষয়গুলো পরিষ্কার আমাদের কাছে।
তুলনা করতে তুলনা করতে যে পাণ্ডিত্য দরকার সেটা আমার সবসময় আমার মানে ওইটা থাকে না, কিন্তু আমি বলতে চাই যে এই পনেরো বছরের বাস্তবতা বাকি সময়ের বাস্তবতা থেকে আলাদা। এই সময় বিচার বিভাগ আলাদা হয়েছে, এই সময়ের মধ্যে থেকে আমরা অনেক বেশি রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হতে দেখছি বিচার বিভাগকে। সেটি আগের চেয়ে তুলনায় কম কি বেশি সেটি নিয়ে একটি একাডেমিক আলোচনা হতে পারে, কিন্তু বর্তমানে আমরা কি পেলাম সেই জায়গায় যদি আমরা কথায় থাকি সুভাষ, আমাদের সুবিধা হয়। আমরা আহ
আমি আমি কথায় থাকছি কথায় থাকছি আমি আপনাকে চিনি, আপনার কথার আহ মর্মার্থ আমি সবসময় মর্মে ধারণ করতে পারি, আমার এটা পরিষ্কার।
জি জি
আর কেউ না পারলো Khaled Mohiuddin এর কথার মর্মার্থ আমি বুঝি। আমি খুব খোলামেলা বলি, আপনি যতভাবেই বলেন না কেন, আপনি শাসন আমলের যদি তুলনা করেন, বিচার ব্যবস্থাপনা যদি তুলনা করেন, আপনার অগ্রগতি দৃশ্যমান।
জি
আপনি শাহজাহান ওমরের কথা বলছেন, শাহজাহান ওমর একজন বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, এবং তার বিরুদ্ধে যে মামলা, রাজনৈতিক মামলা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় বাংলাদেশে ঘটেছে, এবং সবকটি যে সঠিক মামলা হয় কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক ভাবে মামলাটি হয় সেটাও আমরা সব জানি, মেনে নিলাম।
হুম
কিন্তু তার আহ জামিন পাওয়ার বাধাটা কোথায়, একজন জজ সাহেব এখানে আছে, সেটা তিনি ভালো করে বলবেন।
ওকে শাহজাহান সাজু, আমরা আসলে বিচার বিভাগের নানা রকম সমালোচনা করি, কিন্তু আমরা দেখি যে বিচার বিভাগ আলাদা হওয়ার পর থেকে বিচারকদের যে পরিমাণ ক্ষমতা, যে জায়গা, যে আওতা দেয়া হয়েছে সেটি বাংলাদেশের সংবিধান স্বীকৃত একটি ক্ষমতা, কিন্তু বিচারকরা আমরা প্রায়ই দেখি যে এই ক্ষমতার চর্চা করেন না, অনেক সময় তারা এটা বলেন যে আসলে এটা করা যায় না। কিন্তু আমি অনেকের কাছে শুনেছি যে এটা বিচারকদের ব্যক্তিগত দুর্বলতার কারণে এটি হয়ে থাকে এবং তারা তাদের ব্যক্তিগত দুর্বলতাকে একটি রাজনৈতিক রং দিয়ে ঢাকতে চান। আপনার আপনার কাছ থেকে আমি একটু এটা সত্যতা অসত্যতা শুনবো যে মানে এটা আসলে সিস্টেমের দুর্বলতা নয়, এটা বিচারকদের ব্যক্তিগত দুর্বলতা বা ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার।
ধন্যবাদ Khaled Mohiuddin.
জি
আমাকে শোনা যাচ্ছে?
জি, পরিষ্কার শোনা যাচ্ছে ডক্টর সাজু, আপনি বলবেন, আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা। Suvash Singho Roy যেভাবে খুবই সুন্দর করে গুছিয়ে কথা বলেন এবং তেজস্ক্রিয় ভাবে, এই শব্দটা সে ব্যবহার করেছে, তেজস্ক্রিয় ভাবেই সে বলে সব টকশোতেই, সে প্রচুর টকশো করে, আমার চেয়ে অনেক বেশি টকশোতে এক্সপার্ট, এবং সে এইভাবে শার্প শার্প কথাই বলে এবং সবসময় তার সঞ্চালকের প্রতি একেবারে অ্যারো দিয়ে কথা বলে, এটা খুব ভালো। আমি তো আর ওর মতো বলতে পারবো না, তবে সুভাষ সিংহ রায়ের কথা বলি, সে যখন বলছে যে অগ্রগতি হচ্ছে, পৃথিবীর সব জায়গায় অগ্রগতি হচ্ছে, বিচার ব্যবস্থার অগ্রগতি হচ্ছে, ডিজিটাল বিচার ব্যবস্থাও চালু হয়েছে, সবই ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে আমাদের এই সাউথ এশিয়ান কান্ট্রিজে, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা মায়ানমার যে দেশগুলো আছে, এই দেশগুলাতে বিচার ব্যবস্থা আসলে আমরা ব্রিটিশ থেকে ইনহেরিট করেছি এবং এই বিচার ব্যবস্থায় ব্যক্তির চাইতে সরকার কি চায় তার উপরে নির্ভর করে বিচার ব্যবস্থার অনেক কিছু। কারণ একটা প্রতিটি মামলার ক্ষেত্রে যেমন শাহজাহান ওমরের কথা আসলো, তো উনার মামলার ক্ষেত্রে কি হলো, সরকার কি চায় বলে সেটা কেমন সরকার চায় তাহলে সরকারের কথায় বিচারক চলে, নো, সেটা আমি ঠিক এইভাবে বলবো না। ওইখানে সরকারের পক্ষ থেকে যে পাবলিক প্রসিকিউটর থাকে, জজ কিন্তু ডিফেন্সের কথাও শোনেন আর প্রসিকিউশনের কথাও শোনেন। তো সেইখানে প্রসিকিউশন হচ্ছে গভর্নমেন্ট আর ডিফেন্স তো সে আসামি নিজের পক্ষেই থাকে। এখন প্রসিকিউশন যদি মামলা পরিচালনার সময় আহ ওইভাবে পরিচালনা না করে, তোর উপরে প্রেসার প্রেস না করে, যুক্তিসঙ্গত কারণ দিয়ে যদি মামলা আদালতের কাছে উপস্থাপন না করে, সেক্ষেত্রে আদালত বুঝে নেয় যে এখানে সরকারের পক্ষ থেকে অর্থাৎ প্রসিকিউশন কি চায়, সেটা একটা ব্যাপার। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমাদের এই বিচার ব্যবস্থায় বিচার বিভাগ মানে নভেম্বরে দুই হাজার সাত সালের নভেম্বরে যখন বিচার বিভাগটা পৃথক হয়, পৃথক হয়েছে এটা ঠিকই আছে, কিন্তু বিচারকের নিয়ন্ত্রণটা কিন্তু এখনো সরকারের হাতে। আমি বলবো আমার দৃষ্টিতে এখন নব্বই ভাগ বা তার বেশিও হতে পারে, কারণ আমাদের আইন মন্ত্রণালয় থেকে যেই প্রস্তাবটি যেই জজকে বদলি করার জন্য মহামান্য সুপ্রিম কোর্টে আমাদের পাঠানো হয়, সেখানে এখন আগে কিছু কিছু।
হুম ডক্টর সাজু, ডক্টর।